Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুয়েল হোসেন আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কিছুদিন আগে কিন্তু Ocean Mining যে টোকেনটা ছিল সেটা কিন্তু টেলিগ্রাম বোর্ডের মাধ্যমে সেই কাজটা কিন্তু আপনারা অনেকেই কমপ্লিট করছেন, কিন্তু আপনারা কেউ জানেন না কিভাবে এটা উইথড্র দিবেন, কিভাবে উইথড্র দিবেন সেটা কিন্তু আপনারা জানেন না। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা নতুন ইউজার আছেন তারা আগে ওশেন মাইনিংয়ে আমার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেই ভিডিওটা দেখে নেবেন কীভাবে ওশেন মাইনিংয়ে মাইনিং করবেন আর অনেক পরিমাণে আর্ন করবেন। তারপরও আমি আপনাদেরকে আবারও ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি যে ওশেন মাইনিংটা কীভাবে আপনি আর্ন করবেন, কিভাবে কি করবেন সেই বিস্তারিত। দেখেন, ওশেন মাইনিংয়ে কিন্তু আমার অসংখ্য পরিমাণের আর্ন হচ্ছে। আমি কিন্তু এখান থেকে লেভেলগুলো আপ করে নিছি, এখানে লেভেল আপ করছি, ঠিক আছে, এখানে লেভেল আপ করে নিছি, তারপরে কিন্তু এখানেও লেভেল আপ করে নিছি। আমি দুইটা লেভেল আপ করার কারণে কিন্তু আমার Ocean Mining থেকে অনেক আর্ন হচ্ছে। তো এই আর্ন কিন্তু আপনি ইনস্ট্যান্ট যে টোকেনগুলো হবে এই টোকেনগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো মুহূর্তেই কিন্তু সেল দিয়ে দিতে পারেন। তো আর দেরি করবো না, এখনই শুরু করা যাক আমরা কিভাবে এই ওয়েভ ওশেন মাইনিংয়ের যে টোকেনটা আছে সেই টোকেনটা সোয়াপ করব এবং ইনস্ট্যান্ট আমরা টাকাটা হাতে নিয়ে নেব, সেই বিষয়টা আজকে বিস্তারিত তুলে ধরবো। তো শুরু করা যাক। দেখেন, ওশেন মাইনিংয়ে আমরা যারা অ্যাকাউন্ট করছি তারা কিন্তু একটি প্রাইভেট বা সিক্রেট কোড বা ফ্রেশ, এটা কিন্তু আমরা জানি যে কোথায় আছে। তো এই সিক্রেট কোডটা কিন্তু এখানে আমরা পাবো। এই যে যে দেখেন সিক্রেট কোড, এই সিক্রেট কোডটা কিন্তু আমরা এখানে পাবো। তো আমরা চাইলে সিক্রেট কোডটা এখান থেকে কপি করে নিব। যারা আগে কপি করতে ভুলে গেছেন বা করেন নাই, সরাসরি অ্যাকাউন্ট করছেন, তাদেরকে বলবে এই যে এখানে আপনি ভিউ নামে যে অপশনটা পাবেন, এই ভিউতে ক্লিক করলে এখানে আপনি একটা সিক্রেট কোড পাবেন, ঠিক আছে। এই সিক্রেট কোডটা আপনি কপি করবেন। সিক্রেট কোডটা কপি করার পর আপনার চলে যেতে হবে কিউই ব্রাউজারে। এই কিউই ব্রাউজারে আপনার চলে যেতে হবে। যাদের কিউই ব্রাউজার নেই তারা কি করবেন, তারা প্লে স্টোর থেকে কিউই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার যে কোনো একটা ব্রাউজার ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর উপরে গিয়ে লিখবেন Sui extension, Sui wallet, Sui wallet extension. দেখেন আমার এখানে কিন্তু চলে আসছে, আমি সুই ওয়ালেট এক্সটেনশন দিলাম। দেখেন দেওয়ার পর এখানে আমাদের প্রথম একটা অপশন আসছে Sui wallet Chrome web store. তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমার এখানে কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে রিমুভ ফ্রম ক্রোম। তো রিমুভ ফ্রম ক্রোম মানে আমি এখানে আগে একটা অ্যাকাউন্ট করে রাখছি, তো আমি কিন্তু এখানে এক্সটেনশনটা করে রাখছি। তো আমি বিস্তারিত আপনাদের দেখাবো বলছি, তো সুতরাং আমি এখান থেকে রিমুভ করে দিলাম। রিমুভ করার পর এখানে কিন্তু অ্যাড ক্রোম আছে, তো আমরা অ্যাড ক্রোমে দিলাম। আজকে ভিডিওটা একটু বড় হবে, সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আর এখান থেকে শিখতে পারবেন কিভাবে এক্সটেনশন অ্যাড করতে হয়। তাহলে এখানে দেখেন অ্যাড ওয়া অ্যাড টু ক্রোম, তো আমরা অ্যাড টু ক্রোমে দিই। দেখেন দেওয়ার পরে কিন্তু এখানে বলছে যে আপনি কি এখানে জয়েন করবেন কিনা, অ্যাড করবেন কিনা, এর জন্য আমরা ওকে বাটনে ক্লিক করব, ওকে দিলাম।
দেখেন অ্যাড করার পর কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু একটা এরকম একটা অপশন চলে আসছে। আসার পরে এখানে দেখেন নিচে মোর নামে একটা অপশন আছে, তো আমরা এই মোরে ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু আমরা এখানে নতুন কোনো অ্যাকাউন্ট করব না, আমরা ইনপুট করব, কারণ আমরা ওয়েব থেকে যে সিক্রেট কোড বা প্রাইভেসি কোডটা আমরা কপি করে আনছি সে প্রাইভেসি কোডটা এখানে দিতে পারি, অথবা আমরা চাইলে এখানে যে প্রাইভেট কিটা আছে, এই যে প্রাইভেট কি, এই প্রাইভেট কিটা কপি করে আমরা সেখানে ইনপুট করতে পারি। আমরা যে কোনো কিছু একটা করব, তো আপনার যেটা পছন্দ। তো আমি কি করব, ফ্রেশ কি অথবা প্রাইভেট কি যে কোনো একটা দিয়ে ইনপুট করব। তো আমি এখানে ইম্পোর্টে ক্লিক করি, ধরেন আমি ইম্পোর্ট প্রাইভেট কি, আমি প্রাইভেট কি দিয়ে ইম্পোর্ট করব। এখন প্রাইভেট কিটা কোথায় পাবো? এখন আমরা প্রাইভেট কিটা এখানে পাবো, এখানে আমরা প্রাইভেট কিটা পাবো। এই প্রাইভেট কিটা কপি করে এখানে পেস্ট করব। তো আমি অ্যাকাউন্টটা করে নিচ্ছি। দেখেন আমি যখন প্রাইভেট কিটা দিছি, দেওয়ার পরে যখন নেক্সট বাটনে ক্লিক করছি তখন কিন্তু আমাদের এখানে দুটো জিনিস শো করছে, একটা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট পাসওয়ার্ড আর একটা হচ্ছে কনফার্ম অ্যাকাউন্ট পাসওয়ার্ড। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কি করবেন, একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী আমি একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। দেখেন আমার এখানে পাসওয়ার্ড দেওয়া শেষ। দেওয়া শেষ হলে আমি নিচে দেখেন এখানে একটা টিক মার্ক আছে, নিচে দেখেন এই যে টিক মার্কটা, এই টিক মার্কটা দিবেন। দেওয়ার পরে কিন্তু এই যে ক্রিয়েট ওয়ালেট, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে নিচে এখানে ক্রস বাটন আছে, ক্রস বাটনে ক্লিক করবেন, ক্রস করবেন। ক্রস করা শেষ। এখন দেখেন এখানে হোম নামে অপশন আছে, এই হোমে আসবেন। দেখেন এখানে কিন্তু আপনাদের এই পর্যন্ত কাজ শেষ। এখন বাকি কাজটুকু আপনারা কিভাবে করবেন, বাকি কাজটুকু করতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে। আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসছি। এখানে আসার পর দেখবেন যে এরকম দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে কন্ট্রাক্ট অ্যাড্রেসের অপশনটা আর একটা হচ্ছে মার্কেট প্লেস। তো আমরা কি করব, মার্কেট প্লেসে যে সেল দেবো, তো আমরা মার্কেট প্লেসে সেল দেওয়ার জন্য আমরা এখান থেকে কি করব, এই যে যে মার্কেট প্লেসের যে সোয়াপের অপশনটা আছে এই অংশটা আমরা কি করব, কপি করব। কপি করার পর আমরা চলে যাব হচ্ছে আমাদের কিউই ব্রাউজারে। কিউই ব্রাউজারে যাওয়ার পর উপরে যে সার্চ অপশনটা আছে এই সার্চ অপশনে আমরা কি করব, ক্লিক করব। উপরে সার্চ অপশনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন দেখেন তারপরে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখেন কানেক্ট নামে একটা অপশন পাবেন, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো কানেক্ট ওয়ালেটে যখন আপনি ক্লিক করবেন তখন এখান থেকে আপনি সিলেক্ট করবেন সুই ওয়ালেট, কারণ আমরা সুইয়ের মাধ্যমে কাজ করতেছি। তো সুই ওয়ালেটে যখন ক্লিক ক্লিক করব তখন দেখেন এখানে কানেক্ট ওয়ালেটের যে অপশনটা আছে এখানে চলে যাবেন। যার পরে সুই ওয়ালেটে ক্লিক করবেন। যখন কানেক্ট অপশনে ক্লিক করার পর দেখবেন যে অপশন এরকম চলে আসছে যে আপনার ওয়ালেটে একটা পারমিশন চাবে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে আপনার ওয়ালেটের পাসওয়ার্ড চাবে, যে পাসওয়ার্ডটাতে আপনি সুই ওয়ালেটটা ক্রিয়েট করছিলেন এরকম একটি পাসওয়ার্ড চাবে। তো ওই পাসওয়ার্ড দিয়ে ওয়ালেটে কানেক্ট অপশনটা, এখানে দেখেন কানেক্ট অপশনে এই যে কানেক্ট নামে যে অপশনটা আছে এই কানেক্ট অপশনে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করার পর দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট কানেক্ট হয়ে গেছে, এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন বাকি কাজটা কিভাবে আমরা কিভাবে সোয়াপ করব, এখন আমাদের আবার চলে যেতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখন টেলিগ্রাম চ্যানেলে দেখেন প্রথমে একটা অপশন দেওয়া আছে, এটা হচ্ছে ওশেনের কন্ট্যাক্ট অ্যাড্রেস। তো আমরা এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কী করব, কপি করব। তো এখানে আমি হালকা টাচ করার সাথে সাথে আমাদের কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। তো আমরা এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কী করব, সেখানে গিয়ে পেস্ট করব। তো আমরা যদি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে যেয়ে পেস্ট করি, কোথায় পেস্ট করব দেখেন, এখানে দেখেন আমাদের এরকম একটি অপশনে ক্লিক করার পর উপরে সার্চ নামে যে অপশনটা আছে, এই সার্চে আমরা সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব। তো সার্চে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেওয়া, দেখেন যখন আপনি সার্চে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিবেন তখন কিন্তু এই যে দেখেন আমাদের টোকেনটা কিন্তু এখানে আসছে। তো আমরা এটাকে কী করব, ইনপুট করে নিব, ঠিক আছে। দেখেন এখন কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো এখানে আসার পর আমরা এখানে লিখব হচ্ছে সুই। দেখেন এখন আমার এখানে কিন্তু ওয়ালেটে একচল্লিশটা ওশেন টোকেন আছে। তো আমি যদি ম্যাক্স দেই তার ভ্যালু কিন্তু বাইশ সেন্ট, যে একচল্লিশটা ওশেন আছে তার ভ্যালু কিন্তু বাইশ সেন্ট। তো আপনি ডেলি চাইলে একশো থেকে দুইশো, দুইশো থেকে তিনশোটা কিন্তু ওশেন টোকেন আর্ন করতে পারেন শুধুমাত্র লেভেল আপ করে। তো এভাবে তারপর আমি যদি এখানে সোয়াপ অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমার অটোমেটিকলি সোয়াপ হয়ে যাবে। তো এই হচ্ছে কাজ। সোয়াপ হয়ে গেলে দেখবেন যে আপনার অটোমেটিকলি ওশেন টোকেনটা আপনার সুই সুই টোকেনে রূপান্তর হবে। এই হচ্ছে কাজ। তো আজকের কাজটি একদমই সহজ। যারা ওয়েবে মাইনিং করছেন তারা কিভাবে কাজ করবেন এবং উইথড্র দিলেন বা সোয়াপ করবেন সব বিস্তারিত কিন্তু আজকে আমি দেখিয়েছি আপনাদেরকে। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই, জয়েন হবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে আমার সকল ভিডিওর আপডেটগুলো আপনি খুব দ্রুত পেতে পারেন। এবং আমরা কিন্তু আনলিমিটেডভাবে আমরা এয়ারড্রপ শেয়ার করি, কারণ হচ্ছে আমরা আমাদের প্রতিনিয়ত এয়ারড্রপ দিই, আমাদের অনেক ইউজার কিন্তু হিউজ পরিমাণে পেমেন্ট পায়। তো যারা এখনও টেলিগ্রামে জয়েন হন নাই, জয়েন হবেন। আসসালামু আলাইকুম।